তো আপনারা আসবেন সবাই এখানে। এখানে এটা হলো পাবনা জেলা, পাবনা শহরের একটু কাছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে, রূপপুর বলে। এখানে খারাপ মন নিয়ে আসবেন, আপনাদের মনটা ফুরফুরি হয়ে যাবে, অনেক ভালো লাগবে। এখানে অ্যাকুরিয়ামের মধ্যে দেখেন, অ্যাকুরিয়াম বল বলা যাবে না, এটা খুব সুন্দর একটা ইয়া করছে, কালার মাছ, অ্যাকুরিয়ামের মাছ রয়েছে এখানে, দেখেন অনেক ভালো লাগবে। এখানে যে যত মন খারাপ করে আসবেন সবার মনটা ভালো হবে, এমন এমন কিছু দৃশ্য আছে এখানে। এখানে পরীর সিন আছে, এখানে রোমান্টিক কিছু সিন আছে। এখানে আপনারা বাস নিয়ে, প্রাইভেট নিয়ে, মাইকো নিয়ে এখানে আসবেন। এই পার্কের মধ্যে আপনাদের সব রকমের সুবিধা রয়েছে। এখানে রান্না করে খাবেন, এখানে যা খুশি তাই করবেন। এটা পাবনা শহরে, এখানে আসলেই আপনাদের ভালো লাগবে। এটা ভালো লাগার একটা জিনিস। আপনাদের বিশ্রে বিশ্রে আমি দেখাচ্ছি। এখানে সুন্দর দেখিচ্ছেন ঝোলইখানা। হুম, এরা বাপ ছেলে ঝোলই খেলিচ্ছে, অনেক মজা লাগছে এদের। আরও মজার অনেক কিছু আছে। পরি দিয়ে ঘোড়া দেখেন, ঘোড়া পরি বলে, বিশাল এক ভয়ঙ্কর ব্যাঙ। এখানে রয়েছে পরি, অনেক সুন্দর জায়গা। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমি। আপনারা এখানে আসলে রান্না করে খাবেন। যে রান্নাঘর রয়েছে পিকনিকের। দেখেন শিয়াল মামার কি বুদ্ধি, কাঁঠাল পেড়ে খাচ্ছে দেখেন। ওর ঘাড়ের পুরো ওর ঘাড়ের পুরো ওইটা দেখেন, এই যে কাঁঠাল টেরা করে ফেলাইছে, এখন খায় ফেলাচ্ছে। হুম, আমার লাতি ভাই সেও এখানে শিয়ালের সাথে শিয়ালের মুখ ধরছে। কামড় দেবে, কামড় দেবে, সরো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন এদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আপডেট ভিডিও পাইতে আমার বেল বাটনটি টিপে দিবেন। পুরো ভিডিও দেখতে থাকুন।